গাছ দেখেন সব কবুতরগুলো আকাশে উঠেছে এলোমেলোভাবে। ওই দেখুন কালো এবং রেড চাকা সবগুলোই উঠেছে, সব একসঙ্গে এত কবুতর উঠেছে, অনেকটা ভালো লাগতেছে। এই যে দেখুন, ওই দেখুন, হ্যাঁ, আর একটা কবুতর মাথায় বসে রয়েছে, সবগুলোই উঠতেছে। ওই দেখুন উড়ে চলে গেল একসঙ্গে। আমার এত কবুতর কখনোই উড়ি নেই, দেখতে পারছেন। ওই যে দেখুন সব অনেক দ্রুত ওড়ে, উড়ে দেখেন ওরা বাজি খায় এবং অনেক দ্রুত ওড়ে। এই যে দেখুন একসঙ্গে সব কবুতরগুলো উঠেছে, অনেকটা সুন্দর লাগতেছে। তা হলো 4 4 9, 9 পিস উঠতেছে, আরও ডিমে রয়েছে, আর এক পিস বসে রয়েছে, দেখছেন। ওই দেখুন প্রচুর উড়া ওড়ে এই কবুতরগুলো, প্রচুর উড়া ওড়ে। ওই যে দেখুন উড়ে কালোগুলো উপর থেকে নিচে ঘ্যাট করে পড়ে যায়, আবার উপর দিক টান দেয়। এই যে দেখুন আসলে এত দ্রুত। ওই লাল দুইটা হলো পিছনে, ওই দেখুন লাল দুইটা পিছনে, আর এইগুলো উঠেছে। ওই যে দেখুন আসলে এই বেলার জন্যই দেখানোর চেষ্টা করতেছি, মাথা ঘুরে পড়ে যাচ্ছে। কবুতরগুলো একসঙ্গে উঠেছে সারা আকাশে, দেখুন কত উপরে ওঠে, খেলা করে বেড়াচ্ছে। আসলে এই কবুতর উড়াটা এতটা সুন্দর লাগে, দেখুন মাথার উপরে সব কবুতরগুলো উঠেছে মাশাল্লাহ। আসলে প্রচুর উড়া ওড়ে, অনেকক্ষণ ধরে ওড়ে। শুধু একটা কবুতর নিচে বসে রয়েছে, বাচ্চা কবুতর, আর সবগুলো আমার উঠেছে। এই যে দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আকাশে অনেক বেলা থাকার কারণে কবুতরগুলো দেখানো যাচ্ছে না। দেখুন কতক্ষণ ধরে ওড়ে, অনেকক্ষণ ধরে উড়বে এরা। এই দেখুন কালো কবুতর উঠেছে, আমার রেসার কবুতর উঠেছে, কালদম উঠেছে, সব কবুতর উঠেছে, দেখতেই পারছেন সব কবুতরই উঠেছে একসঙ্গে। এত সুন্দর কবুতর উঠলে এরম অনেকটাই ভালো লাগে। দেখুন এরা মনের আনন্দে কবুতরগুলো উঠেছে। এই যে দেখুন কবুতরগুলো সব উঠেছে, সব উঠেছে একসঙ্গে। দেখুন কতটা সুন্দর লাগে একসাথে উঠলে আসলে ভালো। হাই হাই হাই, একটা বসে পড়তে গেছিলাম, তারপর দিছি সেটা আবার উঠে। কালোতে একটা বসে পড়তেছিল, অনেকটাই বেবি আছে বলে এরা বসে পড়তে চায়। এই যে দেখুন অনেক সুন্দর সবগুলোই উল্টিছে। আপনারা দেখানোর চেষ্টা করতেছি কিন্তু বেলার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখুন ঘুরে ঘুরে কালোগুলো অনেক উড়া ওড়ে, লাল দুইটা কিন্তু একসাথে ওড়ে। রেসা ওরা একটু দূর নিয়ে উঠেছে, আর এগুলো একটু কাছে উঠেছে। দেখুন সবই অনেকক্ষণ ধরে উঠেছে। আমি দেখতেছি বাইরের থেকে আসে, ছাদে আসে, তারপর দেখানোর চেষ্টা করতেছে। এই দেখুন সব কবুতরে উঠতেছে। কবুতরগুলো উড়লে মনে মধ্যে অনেক শান্তি লাগে। আজকে যে কবুতরগুলো উঠতেছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই যে দেখুন আসলে খাঁচায় কবুতর লালন করা আর এরকম ছেড়ে এরকম আকাশে কবুতর উঠলে কত ভালো লাগে। খাঁচায় পাখি পুষে পালন করা যায়, কিন্তু কবুতর না, কবুতর খাঁচায় পুষতে আমার ভালো লাগে না। এই যে এরকম একসঙ্গে সব উড়বে, দেখতে ভালো লাগবে আকাশে, এটাই হলো বিষয়। দেখুন কালো সাইডটা একসাথে রয়েছে, লাল দুইটা একসাথে রয়েছে, আবার আলাদা যাচ্ছে। কালো কবুতর যে এত উড়া উড়বে তা আমি আসলে ভাবতেই পারিনি। দেখ কিনে আমার এই কবুতরগুলো লস হয়নি। ওই দেখুন সব উঠতেছে, আরও উড়া কবুতর নিয়ে আসপান, দেখুন আকাশের ভিতরে চলে যাচ্ছে। আসলে আর দেখাতে পারতেছি না, ওরা উড়িয়েই যাচ্ছে। ওই যে দেখুন আমার মাথা ঘুরে যাচ্ছে মোবাইল ধরে রাখতে রাখতে। দেখুন ওই যে লাল দুইটা পিছনে চলে গেছে আর কালো দুইটা একসাথে। ওই যে দেখুন সব কবুতর একসাথে উঠছে। আর হলো বাচ্চা দুইটা রয়েছে, সে হলো বাচ্চা পাহারা দিচ্ছে না, হলো তা উল্টো। যাই হোক ইনশাল্লাহ আগামী শীতে আপনাদের এই কবুতরগুলো আমি একসঙ্গে অনেকগুলো উড়া দেখাবো, সেই করব। আর আছে মোবাইল ধরে রাখতে পারছি না, আমার মা ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখুন সবই উঠেছে, ওই যে দেখুন সব কবুতরে উঠেছে, প্রচুর উড়া ওড়ে। দেখুন ওই যে দেখুন, এই যে কালদম একটা একা হয়ে গেছে, দেখছেন সব, শুধু একটা কালদম বসে আছে, সব কবুতর উঠেছে। ওটা উড়া একটা ভাব করেছিল। আমাদের রেসারের বেবি, সে বেবি দুইটা উঠেছে। ওই যে দেখুন অনেক সময় ধরে ওড়ে, ওই চলে যাচ্ছে অনেক দূরি দূরি। যাই হোক আজকের মতো এখানে রাখছি, আপনাকে আরও দেখানোর চেষ্টা করছিলাম যে কত উপরে ওঠে কবুতরগুলো। দেখুন।